আসসালামু আলাইকুম। বিএনপি হয়তোবা এবার যে চ্যালেঞ্জের মুখোমুখি হতে যাচ্ছে, তাদের ইতিহাসে এরকম চ্যালেঞ্জের মুখোমুখি কখনো হতে হয় নাই। দেখেন, জামাতি ইসলামের নেতৃত্বেই ইসলামী আন্দোলন, তারপরে খেলাফত মজলিস, খেলাফত আন্দোলন, তারপরে আরও বেশ কয়েকটা ইসলামিক দলগুলো মিলে একটা ইসলামিক জোট হতে যাচ্ছে। ফাইনালি যে সিদ্ধান্তগুলো আমরা দেখছি, অনেক আলোচনায় ছিল যে ইসলামিক দলগুলোর সাথে কোনোভাবে বিএনপি কাছে গেছে তাদেরকে ভাগিয়ে নেওয়া যায় কিনা। তবে সর্বশেষ যে আমরা এই তথ্যটা পেলাম, সেটাতে দেখালাম যে জামাত ইসলামকেই সামনে রেখে তাদের নেতৃত্বেই জোট হতে যাচ্ছে ইসলামিক দলগুলো। শুধু এখানে ইসলামিক দলগুলো না, তার সাথে সাথে ডানপন্থী বেশ কিছু দল রয়েছে যারা দেশপ্রেমিক দল। এখানে এর ভিতরে আলোচনা রয়েছে এনসিপিও। সম্ভবত সময়ের ব্যবধানে এনসিপিও এই জোটে আসতে পারে। তাহলে এই জোটটা যদি হয়ে যায় ইসলামী একটা জোট বা এই দেশপ্রেমিক এন্টি বিএনপি একটা জোট, যেটা সেই জোটটা যদি হয় স্বাভাবিকভাবেই এবার বিএনপিকে একটা কাঁপন ধরাবে। তাই আপনারা জানেন যে কয়েকদিন আগে বিএনপির যে ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, তিনি নিজেই বলছেন যে Bangladesh এর ইতিহাসে সবচেয়ে কঠিন নির্বাচন হতে যাচ্ছে এবারের নির্বাচন। তিনি শুধু একবার না, বারবার তার লাইভে তিনি এসে প্রোগ্রামগুলোতে বলছেন, নেতাকর্মীদেরকে শুধরানোর জন্য বলছেন যে যদি না শুধরান, যদি এরকম কর্মকাণ্ড অব্যাহত থাকে তাহলে জনগণ মুখ ফুরিয়ে নেবে। আর মুখ ফিরিয়ে নিলে Awami League কি অবস্থাতে হয়েছে শেষ পর্যন্ত সেটা তিনি বারবার স্মরণও করিয়ে দিচ্ছেন। এখন যেখানে মানুষ বলতেছে বড় দল, বড় দল কিন্তু অনেক সময় হোঁচট খায়, কিন্তু বড় দলের কর্মকাণ্ড যদি ভালো না থাকে, নেতাকর্মীরা যদি ভালো কাজ না করে, তাহলে সেই দল হোঁচট খাতে কিন্তু সময় লাগে না। দেখেন, Awami League কে মানুষ, Awami League বিশাল বড় দল ছিল। Awami League বলতো যে দেশের এই প্রায় একশো পার্সেন্ট মানুষ, পুরো জনগণই নাকি Awami League কে চায়। শেষ পর্যন্ত এই Awami League কে কিন্তু এদেশের জনগণ মিলে কিন্তু Awami League কে দেশ ছাড়া করেছে। এখন বিএনপির অনেক নেতারা বলতে বলে আছে বলতেছে যে এই মুহূর্তে যে নব্বই পার্সেন্ট ভোট নাকি বিএনপি পাবে। যেমনভাবে Awami League রা বলতো যে একশো পার্সেন্টই তাদের, আর এখন এই জায়গাটা থেকে আবার কিছুটা কনসিডার করছে বিএনপির নেতারা, তারা বলতেছে যে নব্বই পার্সেন্ট ভোট তারা পেয়ে যাবে। নব্বই পার্সেন্ট ভোট পেলে তারা স্বাভাবিকভাবে তারা দুইশো সত্তরটা আসন তারা পেয়ে যাচ্ছে, সেখান থেকে তারা যা ইচ্ছা তাই করতে পারবে। তবে তাদের এই লাগামহীন বক্তব্যে অপরদিকে একদিকে এন্টি বিএনপি জোট, বিশাল একটা জোট হতে যাওয়া, এবং আরেকদিকে তাদের এই বিএনপি নেতাদের লাগামহীন বক্তব্য দলটাকে প্রবল পরিমাণে চাপে ফেলতে যাচ্ছে।
দেখেন, যদি ইসলামিক দলগুলো যেমন হেফাজত আছে, হেফাজতের একাংশ বিএনপির সাথে থাকলেও একাংশ আবার জামাতের সাথে কথা বলছে তারা। কওমি ঘরানার যে দলগুলো রয়েছে তাদের তারা, তার সাথে সাথে চরমোনাই, তারপরে এনসিপি, তারপরে জামাত ইসলাম, এই সবগুলো দল মিলে যদি যদি একটা এই জোট করে ফেলে, দেখেন এখন কিন্তু বিএনপির অনেক নেতার কর্মকাণ্ডের কারণে পেত পাথর খাকু পাথর দিয়ে থেতলে দেওয়া, চাঁদাবাজি, টেন্ডারবাজি, বিভিন্ন বিষয়গুলো কিন্তু সবাই করছে এমন না, কিছু কিছু নেতা করছে। আর এর কারণে বেশিরভাগ কিন্তু এটার ইফেক্ট বুক করতে হচ্ছে বিএনপিকে, পুরো দলটাকে। এখন দেশের মানুষ এমনিতেই তাদের যে জনপ্রিয়তা ছিল, আকাশচুম্বী জনপ্রিয়তা ছিল, সেটাকে টেনে কিন্তু নামে আনছে বিএনপি অনেক নেতাই। এখন দেশের মানুষ তাদেরকে বিভিন্নভাবে আখ্যায়িত করে যে তারা এটা, তারা ওটা, তারা ক্ষমতায় গেলে এটা করবে ওটা করবে, এমনটা কিন্তু অনেকে ভাবে। তো এই মুহূর্তে যদি চ্যালেঞ্জিং একটা জোট সামনে দাঁড়িয়ে যায়, সম্ভাবনাময় একটা দেখে, তাহলে সুইং যে ভোটাররা রয়েছে সেটা যদি ঘুরে ওদিকে চলে যায়, তাহলে কিন্তু ফলাফল পাল্টে দিতে পারে। তো এই কারণে ইসলামিক জোট এবার তাদেরকে বিএনপিকে কঠিন চ্যালেঞ্জের মুখে ফেলে ফেলে দিয়েছে, যার কারণে তারেক রহমান বারবার নেতাকর্মীদের বলতেছে যে আচরণ যাতে চেঞ্জ করে, আচরণের পরিবর্তন করে পরিবর্তন করে যাতে জনবান্ধব দল গড়ে ওঠে তারা, জনবান্ধব নেতা হয়ে ওঠে তারা, না হলে ভবিষ্যতে তাদের অনেক কিছু পোহাতে হবে। তো ইসলামিক এই যে জোট আসতে যাচ্ছে, সেই জোট আসলে কতখানি বিএনপিকে চ্যালেঞ্জ আসলে করতে পারে, কতটা চাপে ফেলতে পারে, তো এই বিষয়গুলো নিয়ে আপনাদের মতামত জানিয়ে দিন কমেন্ট বক্সে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।